মহিলাটা ডাকতে বলে, আমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা হুজুরকে জিজ্ঞাসা করতাম, বলো কোন আমল করলে কবরের খবর নেওয়া যাইতে পারে? প্রত্যেক হুজুর এক বাক্যে এক জবাব দিয়ে দিয়েছেন যে না, এমন কোন আমল আমাদের জানা নাই যে আমল করে করে কবরের খবর নেওয়া যাইতে পারে। না, এমন কোন আমল আমাদের জানা নাই। মহিলা তো পাগল, যেই হুজুর কি দেখে সেই হুজুর কি বলে, বাবা বলো কোন আমল করলে কবরের খবর নেওয়া যাইতে বলে? বাবা তুমি বলো কোন আমল করলে কবরের খবর নেওয়া যায়? একটা হুজুরকে বারবার ডিস্টার্ব করার কারণে হুজুর বলে দিল, ও বুড়ি তুমি তো পাগল হইছো হইছো, আমাদের নিয়ে পাগল বানাইবা, যাও এই যুগের ভিতরে সবচাইতে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হচ্ছে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি। সে বলে যে আমি হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে চলে গেলাম। যাওয়ার পরে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহিকে ডাকতে বললাম, ও হাসান, দিলের বড় ভিতরে আসানে তোমার দরবারে আইছি হাসান, বলো কোন আমল করলে কবরের খবর নেওয়া যাইতে পারে? এক পর্যায়ে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বলল, মা নাই এমন কোন আমল আমাদের জানা নাই যে আমল করে করে কবরের খবর নেওয়া যাইতে পারে। কিন্তু বান্দি তো নাসর বান্দি, বারবার হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহিকে ডাকতে বলে, হাসান বলো কোন আমল করলে কবরের খবর নেওয়া যাইতে পারে? এক পর্যায়ে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাকতে বলে, তুমি তো নাসর বান্দি, যাও তোমাকে একটা আমল আমি বলে দিচ্ছি, এই আমল করলে আমি শিওর না যে তুমি কবরের ভিতরে কি হইতাছে না হইতাছে দেখতে পারবা, আমি কিন্তু শিওর না। এক পর্যায়ে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বলল যে আজকে এশার নামাজের পরে তুমি এই তরতিব অনুযায়ী নামাজ পড়বা, প্রত্যেক নামাজের পরে সূরা ফাতিহার পরে প্রথম রাকাতে সূরা আলাম নাশরা পড়বা। আমি বলে দিচ্ছি হয়তো তোমাকে আল্লাহ হয়তো কোনো হাদিস দেখাইতেও পারে। মহিলা তো দূরে চলে আসলেন, দ্রুত বাসার ভিতরে আসার পরে তার দিন কেন তা কাটে না, তার সময় যেন কাটে না, কখন মুয়াজ্জিন এশার আজান দিবে তার সময়গুলো যখন কাটে না। এক পর্যায়ে এশার নামাজের আজান দিয়ে ফেললো, দেওয়ার পরে এশার নামাজের ওই সলাত ওই পদ্ধতিতে নামাজ আদায় করলো। আদায় করার পরে পবিত্র বিছানার উপর রসুলের উপর দরুদ শরীফ পাঠ করতে করতে ঘুমায় গেল। এক পর্যায়ে সে দেখে, স্বপ্নের ভিতরে দেখে যে তার মেয়ে জাহান্নামের আগুনের ভিতরে পড়ে, জাহান্নামের ওই আগুনের লালাহা শিকার সাথে চিল্লা ওঠে আর বলে, মা দুনিয়ার ভিতরে তুমি আমাকে চোখের এক সেকেন্ড আড়াল হতে দিতা না মা, আজকে আমি জাহান্নামের ভিতরে পড়ি মা, বলো তুমি আমাকে জাহান্নামের হাত থেকে বাঁচাও মা। সে বলে, আমি এই দৃশ্য দেখার পরে সেন্সিয়ার হয়ে গেলাম, অজ্ঞান হয়ে গেলাম। আমি এই দৃশ্য দেখার পরে আর ঠিক থাকতে পারি নাই, আমি একেবারে অজ্ঞান হয়ে পড়লাম। আমার পর পাতা পাড়া পরে প্রতিবেশী আমার কাছে আসলো, আসার পরে আমাকে মাথায় পানি ঢেলে আমাকে সুস্থ করলো। সুস্থ করার পরে আমাকে বলল, তুমি কি জন্য অজ্ঞান হয়েছো, আমাদেরকে একটু খোলাসা করে বলো। সে বলে, আমি দেখলাম এতদিন আমি 15টা দিন প্রত্যেকটা হুজুরের কাছে গেছি আর বলছি, বলো কোন আমল করলে কবরের খবর নেওয়া যায়। কোনো হুজুর বলতে পারে নাই, কোনো মুয়াজ্জিন বলতে পারে নাই, কোনো ইমাম সাহেবও বলতে পারে নাই, কিন্তু আমাকে একটা হুজুর এই জামানার ভিতরে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হচ্ছে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি। তার কাছে যাওয়ার পরে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি আমাকে বলে দিল, এমন একটা হাদিস বলে দিল, একদিনও মির্জা নাই। প্রথম রাত্রিতে দেখলাম, কিন্তু আমি কি দেখলাম? আমি প্রথম রাত্রিতে দেখলাম যে আমার মেয়েকে জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানো হচ্ছে। আমি দেখলাম জাহান্নামের আগুনের ভিতরে পোড়াচ্ছে, আমার মেয়ে আগুনের লালাহা শিকার সাথে চিল্লার বলে, মা বলো আমাকে জাহান্নামের হাত থেকে বাঁচাও, ও মা তুমি আমাকে জাহান্নামের হাত থেকে বাঁচাও। এক পর্যায়ে সে বলে, যাও তুমি এই হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে আবার চলে যাও, হয়তো হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলে দিতে পারে জাহান্নামের হাত থেকে বাঁচার হদিস, যাও তুমি হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে চলে যাও। সে বলে, আমি সকাল হতে না হতে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে চলে আসলাম। আসার পরে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহিকে ডাকতে বললাম, ও আল্লাহর ওলি, তুমি আমাকে এমন একটা আমল বলে দিয়েছো, প্রথম রাত্রিতেই দেখলাম যে আমার মেয়েকে জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে। আমি প্রথম রাত্রিতে দেখি জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানো হয়, বলো কোন আমল করলে জাহান্নামের হাত থেকে বাঁচানো যায়, বলো না কোন জিনিস করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের হাত থেকে আমার মেয়েকে বাঁচিয়ে দিবে। তখন সে হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বলল, মা শোনো, তোমার রুমের ভিতরে ঢুকে তুমি যা দেখবা সব আল্লাহর রাস্তায় দান করে দিবা, তোমার মন খুশিতে আল্লাহর রাস্তায় দান করবা, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মেয়েকে জাহান্নামের হাত থেকে বাঁচাতেও পারে। যাও তুমি তোমার হাত দিয়ে যা পারো মন খুশি হয়ে জান্নাত তুমি দান করে দিবা। এক পর্যায়ে সে বলে, আমি এক পর্যায়ে বাসার ভিতরে আসলাম, আসার পরে আমার মেয়েকে, আমার মেয়ের জন্য আমার বাসার ভিতরে রুমের ভিতরে যা ছিল আমি সব দান করে দিলাম আল্লাহর রাস্তায়। একদিন হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে যুগে দেখে একটা সুন্দর একটা বাগানের ভিতরে একটা ফুটফুটে একটা মেয়ে কন্যা সন্তান। হয়তো সে ভাবছে একবার তাকে যদি দেখি তাহলে এটা গুনার কাজ, মহিলাকে দেখা হচ্ছে গুনার কাজ। সে বলে, আমি প্রথমবার দেখে আমি চোখটা ফিরিয়ে নিলাম। এক পর্যায়ে সে বলে, যে আমাকে ওই মেয়েটা ডাক দেয়া বলে, ও হাসান আমাকে চেনোনি? ও হাসান তুমি কি আমারে চেনোনি? আমি ওই মার মেয়ে, যে মা তোমার কাছে বারবার গিয়া বলতো, বলো কোন কোন আমল করলে কবরের খবর নেওয়া যাইতে পারে, আমি সেই মেয়ে। তখন হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাকতে বলছে, ওই মেয়ে তুমি কি মিথ্যুক না তোমার মা মিথ্যুক? তুমি মিথ্যুক না তোমার মা মিথ্যুক? তোমার মা বলল যে আমার মেয়ে জাহান্নামের আগুনের ভিতরে পড়ে, কিন্তু এখন তো দেখি তুমি জান্নাতের ভিতরে আছো। তোমার মা মিথ্যুক না তুমি মিথ্যুক? সে বলে না, আমিও মিথ্যুক না, আমার মাও মিথ্যুক না, আমিও মিথ্যুক না, আমার মাও মিথ্যুক না। আমি জাহান্নামের লালাহা শিকার সাথে চিল্লা উঠছিলাম, জাহান্নামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ফালা দিয়েছিলেন। কিন্তু একটা বুজুর্গ কিছুদিন আগে আমাদের এখান দিয়ে যাওয়ার সময় আমাদের দেখে তার বড় মায়া হলো, তাই দরুদ শরীফের আমল করে আমাদের দিকে বসকায়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাকে মাফ করে নাই, আমার সাথে 70,000 জাহান্নামী কয়েদিদেরকে মাফ করে দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য তো বলি, তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি আল্লাহর রসুলকে যদি ভালোবেসে থাকো, তাহলে তোমাকে অবশ্যই আল্লাহর রসুলের ফলো করতে হবে, আল্লাহর রসুলকে মোহাব্বত করতে হবে। কথায় কথা না মনে আসে, না বলে পারি না। এক জায়গার ভিতরে, এক এলাকার ভিতরে সেটেলমেন্টের অফিসার আসলেন। আসার পরে অনেক লোকজন তার কাছে আসছেন, অনেক টাকা পয়সা নিয়ে আসছেন যে এইভাবে এইভাবে তুমি আমাদেরকে কাজগুলা করে দিবা। সেটেলমেন্টের অফিসার বলে, তুমি যদি আমাদের কাছে যদি কোটি কোটি টাকাও যদি ঘুষ নিয়ে আসো, তারপরও এক টাকা ঘুষ খাওয়ার আমাদের সুযোগ নাই, কারণ আমার কাছে কবরের খবর আছে। প্রত্যেকটা লোক তাকে অ্যাটাক করলো, ধরলো, বলল যে বলো কি কবরের খবর আছে আমাদেরকে একটু বলে দাও। সে বলে যে আমার কাছে কবরের খবর আছে। সে বলে যে আমার একটা ভাই ছিল, কসাইয়ের কাজ করত। মুসলমান ইমানদার, দুনিয়ার ভিতরে দুইটা ব্যবসা সবচাইতে মারাত্মক ব্যবসায়ী, একটা হচ্ছে ধানের ব্যবসায়ী আর একটা হচ্ছে কসাই। ধানের ব্যবসায়ী বেশি নাই, কসাই কম দেয়, সবাই কিন্তু করে তা কিন্তু বলে নাই, অনেক ভালো ধানের ব্যবসায়ী সে, অনেক ভালো কসাই আছে। মুসলমান সে বলে যে আমার ভাই ছিল কসাই, সে কসাইয়ের কাজ করত। সে বলে আমি যখন শুনলাম আমার ভাই ইন্তেকাল করছে, তো আমি এক পর্যায়ে আমার ভাইকে দাফন করার জন্য আমি গ্রামের বাড়িতে চলে যাই।
যাওয়ার পরে আমার ভাইকে সুন্দর করে জানাজার নামাজ আদায় করে আমার ভাইকে যখন কবরস্থ সুন্দর করে করানো হইল, হওয়ার পরে আমি যখন আমার ভাইয়ের কবরটা পরিপাটি করে যখন বাসার ভিতরে যখন ফিরে আসলাম, আসার পরে দেখি আমার পিছনের পকেটে মোটা অঙ্কের টাকা ছিল, সেই টাকাটা নাই। উন্নত মানের একটা ঘড়ি ছিল, ঘড়িটাও নাই। আমি অনেক খোঁজাখুঁজি করলাম, বাসার থেকে নিয়ে কবরস্থান পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু নাই, মোটা অঙ্কের টাকার কোনো হদিশ নাই। আমার মাথার ভিতরে একটা চিন্তা আসলো, ভাইকে যখন কবরের ভিতরে রাখছিলাম তখন মনে হয় আমার পিছনের পকেট থেকে মোটা অঙ্কের টাকা আর ঘড়িটা মনে হয় পড়ে গেছে কবরের ভিতরে। সে বলে যে আমি এক পর্যায়ে ইমাম সাহেবের কাছে চলে যাই। যাওয়ার পরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব, আমি তো আমার ভাইকে যখন কবরের ভিতরে রাখছিলাম, রাখার পরে আমার পিছনের পকেট থেকে মোটা অঙ্কের টাকা ছিল, সেই টাকাটাও কবরের ভিতরে পড়ে গেছে। উন্নত মানের একটা ঘড়ি ছিল, সেই ঘড়িটাও কবরের ভিতরে পড়ে গেছে। এখন কি কবর খনন করে কি ওই মোটা অঙ্কের টাকার উন্নত মানের ঘড়ি কি উঠানো যাবে নাকি? ইমাম সাহেব ডাক দিয়ে বলল, দেখেন আপনার ভাইকে তো দাফন করছেন 30-35 মিনিট হয়েছে, আপনার ভাইকে দাফন করছেন 30-35 মিনিট হয়েছে, আপনার ভাইয়ের লাশটা ফোলে নাই, ফাটে নাই, অতএব আপনি অল্প কিছু খনন করে কবরের ভিতর থেকে উন্নত মানের ঘড়ি আর আপনার ভাইয়ের কাছ থেকে আপনি মোটা অঙ্কের টাকা উদ্ধার করতে পারেন, কোনো সমস্যা নাই। সে বলে যে আমি আমার ভাইদেরকে নিয়ে যখন কবরস্থানের দিকে রওনা হই, মনের ভিতরে কি যেন একটা ভয় হয়। আমি আর কবরস্থান পর্যন্ত না গিয়ে আমার ভাইদেরকে বললাম, যাও কবরটা খনন করো। সে বলে এক পর্যায়ে আমার ভাই কবর খনন করলো। কবর খনন করার পরে আমার ভাইরা যখন ঢাউটা একটু উঠাইছে, তালাইটা যে একটু একটু সরাইছে, সরানোর পরে দেখে কবরের ভিতরে অতটুকুন যতটুকুন এরিয়া ছিল অতটুকুন আর এরিয়া নাই, যতটুকুন এরিয়া কবরের ভিতরে ছিল অতটুকুন আর নাই। কবরের ভিতরে বিশাল এরিয়া অন্ধকারে ভরা। সে বলে যে আমার ভাই ওগুলা দৃশ্য দেখে তো অবাক হয়ে গেছে। আরো বলে যে এমন দুইটা সাপ, যে দুইটা সাপ আমার চোখকে কখনো কল্পনা করতে পারে না, আমি জীবনেও দেখি নাই দুইটা বড় সাপ। আমার ভাইয়ের লাশটার গোস্তটা টুকরা টুকরা করা হয়েছে, ভাগ ভাগ করে রেখে দেওয়া হয়েছে। দুইটা সাপ কর্মর কর্মর করে আমার ভাইয়ের গোস্ত ডুলা খায়। সবাই দেখে তো ওখানে কবরস্থানে সেঞ্চার হয়ে গেছে। একবার যে তাড়াতাড়ি করে কবরের মুখটারে বন্ধ করে দেওয়ার পরে সবাই যখন বাসার ভিতরে ফিরে আসার পরে, আমি এই কারণেই তো ঘুষ নিই না, যেই কারণে আমার ওই কবরের ভিতরে যদি আমার এই পরিস্থিতি হয়, আমার কাছে কবরের খবর আছে, যদি আমার পরিস্থিতি যদি ওরকম হয় তাহলে আমি কোথায় যাব?
কার কাছে যাব? মালিকের সাথে যদি বেয়াদবি করি, মালিক যদি আমাকে ওরকম যদি শাস্তি দেয়, তাহলে আমি কোথায় যাব? এই কারণে তো মুসলমানদেরকে একটা কথা বলে যায় রে মুসলমান, তুমি যদি ভালোভাবে যদি চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। আর যদি তুমি খারাপভাবে চলো করো, তুমি যদি খারাপভাবে চলাফেরা করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের ভিতরে ঢোকানোর ব্যবস্থা করবে। এই দুনিয়ার মানুষ তো গুনাহ করতে ব্যস্ত, কখনো আমরা কবরের কথা আমরা কখনো স্মরণ করি না। ও মুসলমান, একটা কথা মনে রাখো মুসলমান, কবরের যাত্রা খুব ভয়ানক যাত্রা, কবরের যাত্রা খুব ডান্ডারাত যাত্রা রে মুসলমান। তুমি যদি মুসলমান হয়ে থাকো, তোমার কবর যদি সুন্দর করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতে চলতে হবে। তো যে কথা বললাম যে আমি আপনি যদি কবর সুন্দর করতে চাই, আমার আপনার যদি কবরকে যদি ভালোবাসতে চাই, তাহলে অবশ্যই আমাকে রসুলের সুন্নত মোতাবেক জীবন গঠন করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো? আমাকে অবশ্যই রসুলের আদর্শ অনুযায়ী আমাকে আপনাকে কবরের ভিতরে যদি আমি আপনি যদি ভালো থাকতে চাই, রসুলের আদর্শ অনুযায়ী আমাকে আপনাকে জীবন গঠন করতে হবে। আল্লাহ আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবে চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককেই তৌফিক দান করে।